অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা ফটাফট লাইভে জয়েন হয়ে যান। অনেকদিন হয়েছে লাইভে আসি না, কিন্তু আজকে হঠাৎ করে ভাবলাম যে আপনাদের সাথে গল্প কথা বলি আর কি, তার জন্যেই আজকে লাইভে আসা। তো এই লাইভে, আজকের লাইভে একটা বিশেষ টপিক নিয়ে আসলাম। টপিকটা হলো কি, আপনাদের কমেন্ট করা লাগবে একটা বস্তু। এই যে আমার হাতে দেখতেছেন একটা মোবাইল আছে। তো এই যে মোবাইল, মোবাইলে মানে কি কি খাইছে, তো এটার উপরে আপনারা একটা করে কমেন্ট করে যাবেন। আর যারা যারা নতুন দর্শক আজকের লাইভটা দেখবেন, সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমার অনুরোধ, সবার কাছে অনুরোধ যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মানে মোবাইল কি কি খাইছে এই কথার মিনিং হলো যে, অর্থাৎ মোবাইলে বর্তমান কি কি ধ্বংস করছে আর কি, সমাজের থেকে কি কি নাইকে করে দিছে। তো তার উপরে আপনাদের কমেন্ট করা লাগে, একটা করে কমেন্ট করে যাবেন যে কি কি ধ্বংস করছে, কি কি নষ্ট করছে, কি কি ক্ষতি করছে, একটা করে কমেন্ট করবেন। আশা করলাম আপনারা সবাই কমেন্ট করবেন। তো আমার তরফ থেকে আমি কয়েকটা রাখবো যে কি কি নষ্ট করছে। তো দেখেন, মোবাইলে রাত্রের ঘুম কেড়ে নিয়েছে, রাত্রের ঘুম ক্ষতি করছে, এই একটা। আর ধরেন মানুষের সময় নষ্ট করছে। এখন আপনারা একটা একটা করে কমেন্ট করে যান সবাই, যেরকম এই মোবাইলে ঘড়ি, ঘড়ি এখন দেখাই যায় না বেশি। ঘড়ি হাতে থাকলেও কিন্তু ঘড়ি দেখে না, মানে মোবাইল দেখে, সময় দেখে না আর কি। তো মোবাইলে এই ধরনের সমাজের ভিতরে আরো কি কি নষ্ট করছে, কি কি ধ্বংস করছে, আপনারা কমেন্ট করা লাগে ফটাফট একটা একটা করে কমেন্ট করে যান। তো আমি এই জায়গায় কয়েকটা লিখে রাখছি, যেরকম পড়ালেখা খাইছে। পড়ালেখা কিন্তু এখনকার মানুষে কিন্তু পড়ালেখাটা মানে খুব কম করে আর কি, মানে মোবাইলে ধ্বংস করছে। তারপরে যেরকম আছে আর কি, রেডিও খাইছে, টিভি খাইছে, নিশ্চয় খাইছে। তো এই ধরনের আপনারা বাইসে বাইসে আপনারা কমেন্ট করেন আর কি। আর কে কিভাবে আছেন অল্প কমেন্ট করে জানাবেন। আর কেরা কোন জায়গা থেকে দেখতেছেন আশা করলাম কমেন্ট করবেন সবাই। যেহেতু অনেকদিন পরে আজকে লাইভে আসলাম, সময় পাই না বেশি, আজকে হঠাৎ করে অল্প সময় মিলাইলাম। ভিডিও আপলোড করা আর লাইভে আসার মধ্যে মানে অল্প ভিডিও তো বানিয়ে রাখলে মানে যখন তখন আপলোড করা যায়, কিন্তু লাইভে মানে সবসময় আসা যায় না আর কি। এটা একটা সময় লাগে, আলাদা একটা সময় লাগে। তো যাই হোক, আপনারা কমেন্ট করেন যে মোবাইলে এই সমাজে থেকে কি কি ধ্বংস করছে, একটা করে কমেন্ট করে যাবেন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আর যারা যারা নতুন দর্শক দেখতেছেন, তো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আশা করলাম। কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন লাইভে কমেন্ট করে যাবেন। আর আজকের টপিক যেহেতু মানে মোবাইলের উপরে, যে মোবাইলে কি কি খাইছে, মোবাইলে কি কি খাইলো। মোবাইল তো খাওয়া খাবার পাবো না, কিন্তু মোবাইলের মোবাইলের জন্য সমাজে কি কি এফেক্ট পড়ছে, খারাপ এফেক্ট হয় ভালো এফেক্ট হয়, আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। মোবাইল যে শুধু খারাপ করছে সমাজের জন্য তা না, কিছু ভালোও করছে। তো আর এখন দেখেন কেউ মানে মোবাইল ছাড়া তো চলবারই পাবো না। তো কমেন্ট করবেন আর কি, যে আমি আজকে মানে কইছি যে খাইছে মোবাইলে কি কি খাইছে, এটার উপরে কমেন্ট করবার জন্য কইছি। তার মানে হইলো যে খারাপ এফেক্টগুলা আপনারা তুলে ধরবেন আর কি, একটা করে কমেন্ট করে যাবেন আশা করলাম।
আর দয়া করে প্রথমে জানাবেন যে কোথায় থেকে আপনারা লাইভ দেখতেছেন। ঝুইমণি, ঝুইমণি তুমি ভালে আছেনে? মই যিহেতু অসমৰ পৰা, মই অসমীয়া ক'ব পাৰোঁ। জুইমণি তুমি, তাৰমানে এইটো লাগি আছে অসমৰে হ'ব। ধন্যবাদ কমেন্ট করার জন্যে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন। আর মোবাইলে কি খাইছে, মোবাইলে কি খাইলো কমেন্ট করে যান। যেহেতু দেখেন আমি কইছিলাম যেরকম পত্রিকা আগে প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে না কিন্তু বহুত বাড়িতে কি হয়েছিল যে পত্রিকা নিউজ পেপার পড়তো, কিন্তু কিনে আনতো পড়তো। কিন্তু এখন কিন্তু আর লাহে লাহে কিন্তু এই পত্রিকার যেটা প্রভাব সমাজে থেকে কমে গেতেছে আর কি। মোবাইলে সব কিছু পাওয়া যায়, তো এই পত্রিকাটাও কিন্তু মোবাইলে খাইছে কিন্তু। যেরকম টর্চ লাইট, টর্চ লাইট আগে প্রত্যেকটা বাড়িতেই টর্চ লাইট থাকতো আর কি। কিন্তু মোবাইল যখন থেকে মোবাইলের প্রচলনটা বাইরে গেছে, তো তখন থেকে এই টর্চের টর্চ লাইটের যেটা প্রভাব এটা কমে গেছে। এখন মানে সমাজে দেখাই যায় না টর্চ লাইট। দেখবেন কোনো কোনো বাড়িতে টর্চ লাইট নাই, পাবেনই না। কিন্তু একটা সময় ছিল মানে টর্চ লাইট ছাড়া মানে চলতো না, সবার বাড়িতেই থাকতো একটা করে। কিন্তু এখন কিন্তু পাবেন না আর কি। তো এই ধরনের আপনাকেও নজরে কি কি আছে যে সমাজে থেকে ধ্বংস করছে এই মোবাইলে, মোবাইলের প্রভাবে মানে সমাজে থেকে শেষ হয়ে গেছে, দেখাই যায় না এই মোবাইলের জন্য মাত্র। তো আপনাকে একটা করে কমেন্ট করা লাগে। যেরকম ক্যালকুলেটর, হুম আগে দেখতাম ক্যালকুলেটর দিয়ে পুরো হিসাব করতো মানুষে, ইউজ করতো। কিন্তু বড় বড় যারা যারা দোকান করে বা বিজনেস বিজনেসম্যান আছে ক্যালকুলেটর ইউজ করতো। কিন্তু বর্তমান মোবাইল আছে, মোবাইলে সব কিছু পাওয়া যায়। তো ক্যালকুলেটর কিন্তু এখন নাই, দেখা যায় না। তো এইভাবে আরো কি কি আছে আপনারা মনে করে করে একটা করে কমেন্ট করে যাওয়া লাগে, সবার কাছে অনুরোধ। আর যারা যারা নতুন দর্শক আছেন, তো আশা করলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক করে যাবেন, এটা আমার অনুরোধ সবার কাছে। আর পারলে দয়া করে জানাবেন যে কোন জায়গা থেকে দেখতেছেন, কমেন্ট করেন, আপনাদের কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। কমেন্ট করলে কি হবো, এখন আপনাদের সাথে আমার যে একটা আন্তরিকতা ভাবটা মানে বাড়বো, তো তার জন্যই কইতেছি আপনারা সবাই একটা করে দয়া করে কমেন্ট করে যাবেন আর লাইক করে যাবেন। আর যদি পারেন, যদি সময় যদি থাকে তো জানাবেন যে কোন জায়গা থেকে দেখতেছেন, জানিয়ে যাবেন। তো টপিক যেহেতু আমি প্রথমে কয়ে দিছি যে মোবাইলে কি কি খাইছে, সমাজে থেকে মোবাইলে কি কি খাইলো, তো একটা করে কমেন্ট করে যান, এটা আমার অনুরোধ। যেহেতু মোবাইল প্রত্যেকটা বাড়িতেই মানে যে কয়জন সদস্য থাকে মানে সবার হাতে হাতে মোবাইল থাকে, তো নিশ্চয়ই এই মোবাইলের প্রভাব কিন্তু সমাজে একদম বিরল প্রভাব আছে একটা। তো সেই প্রভাবটার প্রভাবের ফলে মানে কি কি খারাপ এফেক্ট পড়লো সমাজে, আর এই মোবাইলের প্রভাবের জন্য সমাজে থেকে কি কি বস্তু ধ্বংস হয়ে গেল, কি কি বস্তু নাইকিয়া হয়ে গেল, তো সেটার উপরে অল্প নজর দেওয়ার জন্যই আজকের লাইভটা। দেখেন সব থেকে বেশি যেটা খাইছে এটা হইলো কি রাতের ঘুম খাইছে। এখন আপনাদের কথা কহারি না, কিন্তু আমার রাতের তো ঘুম খাইছে, মানে বারোটা একটা না বাজলে মোবাইল থুই না, মানে সন্ধ্যা থেকে যে আরম্ভ করি একদম রাত বারোটা একটা বাজে জায়গা মোবাইল মানে ইচ্ছাই হয় না, মানে মোবাইল থেকে ঘুমই ধরে না এরকম আর কি। তো আপনাদেরও যদি এরকম হয়ে থাকে কমেন্ট করেন। যে ভাইরা দেখতেছেন, ভাই হোক সিস্টার হোক, কমেন্ট করে যাবেন।
যেরকম আগে দেখা গেত যে ক্যামেরা, বর্তমান কিন্তু ক্যামেরার প্রভাবটাও কমে গেছে সমাজের দিকে। ক্যামেরা নাই মানে মোবাইলেই আজকাল চলে যায়। এখন যাবেন বড় বড় ফটো বানাবার যে যাবেন দোকানে, দোকানেও দেখবেন ক্যামেরা নাই, এরকম মানে মোবাইল দিয়ে চালিয়ে দেয়। দামি দামি মোবাইল কিনে, তো মোবাইল দিয়ে কি করে ফটো তুইলে ফটো বানিয়ে দেয়। তো এ ধরনের আপনারা সমাজের থেকে তুলে ধরেন আর কি, কি কি খাইলো। যেরকম আরেকটা আমার কথা মনে পড়লো যে সিনেমা হল, আগে দেখতাম সিনেমা হল আঙ্গুরে যে আশেপাশে বাজার আছে এই জায়গায়ও মানে সিনেমা হল ছিল, কিন্তু বর্তমান নাই। তার মানে বর্তমান মানে মোটামুটি দশ বছর আগেই, মানে আগের দশ বছর আগে, মোটামুটি দশ বছর আগে ছিল, কিন্তু বর্তমান নাই আর কি। মানে এই সিনেমা হল কি জন্য ধ্বংস হইলো? তার মানে হইলো মোবাইল। মোবাইল আসার জন্য কিন্তু এই সিনেমা হল নাইকে হইলো, শেষ হইলো। লাহে লাহে আরো থাকবো না, আরো কইমা যাব। তো আর একটা কথা মনে পড়লো, দেখবেন এই যে কম থাকে সমাজে, মানে যে অ্যালার্ম যে দেওয়া হয়, অ্যালার্ম ঘড়ি, ঘড়ি থাকতো, এই ঘড়িও কিন্তু নাই বর্তমান, মোবাইলে অ্যালার্ম দেওয়া হয়। তো যাই হোক, আপনারা কমেন্ট করেন ফটাফট, আপনাদের কমেন্ট কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি আছি। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন জানিয়ে যাবেন।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। একটাও কমেন্ট পাইলাম না, তার মানে কি আপনারাও আপনারা কি জানতেছেন না যে কি কি ধ্বংস করলো সমাজের থেকে মোবাইলে? তো যাই হোক, এখন ধ্বংসের কথা বহুত সময় কইলাম, মোটামুটি মোবাইলে কি কি খাইছে কইলাম। এখন মোবাইলে খায় নাই, সমাজরে কি কি দিছে এটার উপরে কমেন্ট করেন। তো ভালো কি কি করলো আর কি সমাজের জন্য, এই মোবাইলে মোবাইল হওয়ার জন্য কি কি ভালো কাম হয়েছে, মোবাইলে কি কি উপকার করলো আর কি, মানে অপকার আর উপকার। তো অপকার কি কি করলো ওটা তো কইলাম অল্প আগেই আলোচনা করা হয়ে গেল। তো এখন উপকার কি কি করতেছে মোবাইলে, তো উপকারগুলো আপনারা কমেন্ট করে যান। উপকার তো নিশ্চয়ই করে করবারই পাবেন, তার মানে যেহেতু সবাই মোবাইল চালায়, মোবাইল চালায় মানে কি কিছু উপকার পায়, তো সেই উপকারগুলো কি কি একটা করে কমেন্ট করে যাবেন। কি কি উপকার করলো কমেন্ট করেন। উপকার কি বাইবে পাইতেছেন না নাকি, যে কি কি উপকার করলো? দেখেন উপকার কি কি করলো আমি একটাও কয়ে দেব না, আপনারাই কমেন্ট করবেন। আপনাকে উপরে টোটালি ছেড়ে দিলাম যে মোবাইলে কি কি উপকার করছে সম্পূর্ণ আপনারা কমেন্ট করবেন, আমি একটাও কয়ে দেব না। অপকার কি কি করছে আমি কিন্তু অলরেডি কইছি, বহুত কয়টা কইছি, কিন্তু উপকার কি কি করছে এটা আপনাদের দায়িত্ব। যেহেতু মোবাইল সবাই চালান, চালান কি জন্যে নিশ্চয়ই উপকার পান, তো ওই জন্যে কমেন্ট করেন যে কি কি আসলে তে মোবাইলে কি কি উপকার করতেছে।
যাই হোক, কি কি উপকার করছে যদি এটা যদি না পারেন তো কোন জায়গা থেকে দেখতেছেন এটা তো পারবেন যে কোন জায়গা থেকে দেখতেছেন এটা কমেন্ট করে যান যে আমি অমুক জায়গা থেকে দেখতেছি, ইন্ডিয়া বা বাংলাদেশ বা যে কোনো দেশে থেকে দেখেন, তো কমেন্ট করেন। আমার মনে হয় আপনারা আবার ভাইবা পাইতেছেন না যে কি কি আসলে মোবাইল চালান ঠিকই, কিন্তু জানেন না যে কি কি উপকার করলো আর কি মোবাইলে। যদি ভাইবা পাইতেন তাহলে তো নিশ্চয়ই কমেন্ট করে গেতেন, কিন্তু ভাইবা পাইতেছেন না যে কি কি কমেন্ট করছে, এ সরি, কি কি উপকার করছে। যাই হোক, যে সংখ্যা মনে পড়বো কমেন্ট করে দেবেন। তো যেহেতু লাইভটা কিন্তু অনেক সময় ধরে করা হইতেছে, অলমোস্ট টোয়েন্টি মিনিট, বিশ মিনিট তো হইলই। তো যাই হোক, বিশ মিনিট হইলেও যদি, তো লাইভটা বেশি আর লম্বা করবো না, মোটামুটি আর দুই এক মিনিটের ভেতরেই লাইভটা শেষ করার জন্য চেষ্টা করবো। তো আজকের লাইভটা কীভাবে লাগলো তো আপনারা কমেন্ট বক্সে এটাও জানানোর জন্য চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। তো আজকের লাইভটা এই জায়গায় বিদায় নিলাম। খোদা হাফেজ।